তোরা দেখনি বাই কি হারবা, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেলে ভাইপার। তোরা দেখনি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। তোরা দেখনি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। ও বাইফুত বনর আগে মনর বাগে, বনর আগে মনর বাগে মানুষরে হাই ফালার, মানুষরে হাই ফালার। নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। তোরা দেখনি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। একর পর এক ইস্যু আইয়ের ইস্যুর অভাব নাই, ভাইরাল ইস্যু ছড়াই যার গই ফেসবুক দুনিয়ায়, এখন ফেসবুক দুনিয়ায়। একর পর এক ইস্যু আইয়ের ইস্যুর অভাব নাই, ভাইরাল ইস্যু ছড়াই যার গই ফেসবুক দুনিয়ায়। হাইরে চিন্তাত ফইলামাই, গুড়া বুড়া বিয়া গুণর, গুড়া বুড়া বিয়া গুণর আতঙ্ক রাসেল ভাইপার, আতঙ্ক রাসেল ভাইপার। নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। তোরা দেখো নি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। সুবুল বাল বিষে নাকি মানুষ মারা যায়, ডাক্তারে হই বিষে দলে বাসার উপায় নাই, হাইরে বাসার উপায় নাই। সুবুল মাইলে বিষে নাকি মানুষ মারা যায়, ডাক্তারে হই বিষে দলে বাঁচিবার উপায় নাই। এখন হড়ে যাইও মাই, এই হতালাই এখন নতুন, এ হতালাই এখন নতুন সতর্কতা অন্দর হার, সতর্কতা অন্দর হার। নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার। তোরা দেখো নি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলাইয়ে রাসেল ভাইপার। ও ভাই একর পরে কুদার গজো বারার এই দেশত, বিষাক্ত এই রাসেল ভাইপার একখান আলামত কিয়ামতর আলামত।
একর পর এক কুদার গজব আরে দেশত, বিষাক্ত রাসেল ভাইপার এক কানালামদ কিয়ামতর আলামত। ফাব্বারি যারে সমাজত, ফাব্বারি যারে সমাজত, ফাব্বারি যারে মানুষর, ফাব্বারি যারে মানুষর আজাব গজব নডরার, আজাব গজব নডরার। নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। বাইফুদ বনর আগে মনর বাগে, বনর আগে মনর বাগে মানুষরে হাই ফালার, মানুষরে হাই ফালার। নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার। তোরা দেখো নি বাই কি হারবার, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার হন, নেট দুনিয়া হাই ফেলায়ে রাসেল ভাইপার।